মিজানুররহমানআজহারীকে কেউ যদি কতল করতে পারে 10 লাখ টাকা পুরস্কার। নাউজুবিল্লাহ। এই বাংলার জমিনে এই ফেসবুকে এটা যে স্ট্যাটাস দিতে পারে, যে ভণ্ড, যে বেয়াদব, যে মাজার পূজারী, তাকে কতল করা ফরজ হয়ে গেছে। এদের সহ্য হচ্ছে না, জনপ্রিয়তা দেখে এদের সহ্য হচ্ছে না। তোমার কথা তো কেউ শুনতে চায় না, তোমার আমার কথা কেউ শোনে না। যার মানুষ ভালোবাসে তার কথা তো শুনবে। তার বিভিন্ন পিছনের কথা, পিছনের ওয়াজের থেকে কিছু 2 ঘন্টা কথা বললে ভুল ভ্রান্তি তো হতেই পারে। তিনি ইংলিশ জগতের মানুষ, ডক্টরেট করেছে, আজহার বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করেছে, সে তো ইংলিশ বলবে। ইংলিশ বলা খারাপ কিছু না। সে বলেছে রাসূলের শানে কাউবয়, রাসূলের শানে কাউবয় বলে ফেলেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাখাল ছিল, এই কথা বলতে বলতে তিনি কাউবয় বলেছে। আসলে রাসূলের শানে শব্দের চয়নে খুব মাধুর্যতা আনতে হবে। কাউবয় শব্দটা খারাপ লাগে, কাউ মানে গরু, বয় মানে বালক বা রাখাল বলে ফেলেছে, তার জন্য সে ক্ষমাও চেয়েছে। কিন্তু সেই কথাগুলো নিয়ে তাকে কতলের জন্য তুমি ফেসবুকে স্ট্যাটাস দিবা, এটা কি শরিয়ত বলে? কারণ ক্ষমা চেয়েছে, কথা বলে ফেলেছে 2 ঘন্টার মধ্যে একটা কথা, তার জন্য সে বারবার ক্ষমা চেয়েছে। ক্ষমা চাওয়া তো ভালো মানুষের গুণ।
হুজুর, কাউবয় মানে তো খারাপ কিছু বলেছে কি?
খারাপ কিছু বলেছে?
রাখাল বালক, রাখাল।
হ্যাঁ, রাখাল বালক, কিন্তু ইংলিশে এটা শুনতে কেমন দেখায়, শোনায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাখাল ছিল, রাষ্ট্রনায়ক ছিল, তিনি সব কাজগুলো করেছে যাতে করে কেউ না বলতে পারে। চাঁদ যেমন সকলে দেখতে পারে, যেমন শ্বশুর, বাবা, বউ সকলে যেমন চাঁদ দেখতে পারে এক জমিনে দাঁড়িয়ে, তেমনি ভাবে রাসূলকে সকলে মানতে পারে, রাখালও মানতে পারে। কেউ যদি মনে করে যে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো রাষ্ট্রনায়ক ছিল, তাহলে আমি তো রাখাল, আমি কি করে মানবো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু রাখাল ছিল, রাষ্ট্রনায়ক ছিল, তিনি এতিম ছিল, সব লেভেলে কিন্তু তিনি আছে, সবাই তিনাকে মানতে পারবে। তবে খারাপ কিছু না, কিন্তু এটা যারা রাসূলকে উপরে উপরে ভালোবাসে তারা এই নিয়ে অনেক মাথা ব্যথা তাদের। আল্লাহ তাআলা এই সমাজটাকে শান্ত করে দিক, দেশটাকে শান্ত করে দিক। সকলে দ্বীনের দাওয়াত দিই, তাদের বাধা না দিই আমরা। সুন্নি জামাত যারা আছে, তাহেরি সাহেবদের গোষ্ঠী যারা আছে, তাদেরকে আমরা বাধা দিই না। তোমরা নাচো গাও, তোমরা তো বিরাট সময় বলো এই ধন আল্লাহকে দিয়ে, ওই ধন তাকে দিয়ে, বিভিন্ন তোমরা বলো, বিভিন্ন তোমরা ঈমান চলে যাওয়ার মতো কথা তুমি বলো, শাহ আলী বাবা জিকির বলো, তোমাকে যেমন বাধা দিই না আমরা, তেমনই ভাবে আমাদের কোনো কাজে তোমরা বাধা দিও না, ঠিক কিনা? সকলে দ্বীনের দাওয়াত করে যাক, সকলে দ্বীনের দায়ী হয়ে যাক। একটা কথা যদি কেউ জানে সেই কথা অন্যের কাছে পৌঁছায় দিক, আমরা এটা চাই। সকলে জানুক, দ্বীন সম্পর্কে সকলে অবগত হোক, সেটাই আমরা চাই। আল্লাহ এ বাংলাকে ইসলামের জন্য কবুল করুন, সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা الحمد لله، الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى.